দেখেন, হঠাৎ করে নানার বাড়ি চলে যাচ্ছি হাইক্স দিয়ে। তো কী কারণে, এটা সুখের যাওয়া না, বেড়ানোর যাওয়া না, খুবই দুঃখের যাওয়া। তো কী কী কারণে যাচ্ছি কালকে আপনাদের সাথে লাইভে এসে শেয়ার করব। তো এই যে মামা এদিকে মাছ ধরে রেখেছে, তো সবাই ওখানে তো রান্নার আয়োজন করবে। তো যে আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে কত বড় একটা পাঙ্গাস মাছ ধরেছেন মামা। এইখানে বোলের ভিতরে গরু মাংস। তো আমি পুরো ভিডিও দেখাতে পারছি না, যেহেতু এক জায়গায় গিয়েছি, আমার সীতা মা মানুষ চিনে না, তার জন্য অনেক যন্ত্রণা করে। তো একটু একটু করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এমনিতেই ওই জায়গায় নেট ছিল না, অনেকদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তো ভাবলাম যে আজকে একটু একটু নিয়ে নিই, যেহেতু বাড়ি চলে আসবো তার জন্য। তো এই যে সুমাইয়া ডাল রান্না করছে দিকে, ডালটা নাড়া না দিলে লেগে যাবে তার জন্য। তো রান্না বান্না এই যে শেষ হয়ে গিয়েছে এদিকে, এটা হচ্ছে গরুর মাংস। তো এই যেদিকে ফিরনি রান্না করা হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও বেশ মজাই লেগেছে। যেহেতু খেয়ে তারপর ভিডিও আপলোড করেছি, তার জন্য বুঝতে পারলাম সব রান্নাই ভালো হয়েছে। তা আপনারা বুঝতেই পারছেন আমার গলার ভয়েস শুনে কতটা ভালো আছি, গলাটা বসে গিয়েছে। তো ভালো না থাকলেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো এই যে রান্না আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।